ফতুয়া লয়া খালি ফিরে, ফতুয়া বাঁচে টোকায়। হাফেজ রে তারাবির বিনিময় নেওয়া জায়েজ আছে? আরে তোরে বিনিময় হাফেজ চাইলো কবে? কবে চাইছে হাফেজ যে এত টাকা দিতে হবে? চাইছে আজ পর্যন্ত? তুই তো তোর হুকুম শিখস নাই, আমরা তো আমাদের হুকুম শিখি নাই। আমাদের হুকুম ছিল যার পিছে কোরআন শুনছো তাকে হাত খুইলা দিতে থাকো, কোরআনের ইজ্জতে দাও, কোরআন দেখা দাও, কোরআন দেখা, ওরে দেখা দিও না, কোরআন দেখা দাও। হাফেজ যেন বাহির হয়। সুদেশ আপনাদেরকে কেমনে বুঝামু, দুইটা তো বেজে গেল। যেদিন মক্কায় তারাবি শেষ হয়, ইমামরা যখন বাহির হয় তো পনেরো থেকে বিশটা মার্সিডিজ গাড়ির চাবি আসে, চাবি হাদিয়া, চাবি নিয়ে দাঁড়ায় থাকে, হযরত এই চাবি নেন। আরে এটা কি মার্সিডিজ, এটা কি এই ব্র্যান্ড, এটা কি, কি এটা? আপনার পিছে কোরআন শুনছি, হাদিয়া। রিয়ালের বান্ডেল তো বাদই দিলাম। আপনার হুকুম তো এটা ছিল যে হাফেজকে হাদিয়া দিয়া এত দাও, ও তো চায় নাই। ফতুয়া জিগায় তারাবি পড়ায়া টাকা নেওয়া যায় আছে? তুই হাফেজের ফতুয়া তুই জিজ্ঞেস করস কেন? তুই তোর ফতুয়া জিজ্ঞেস কর যে তারাবি পড়তেছি আমার উপরে হুকুম কি বলেন। ও জিজ্ঞাসা হাফেজ একটা, ঠিক না? হ্যাঁ, ওই কাহিনীর মতো বলে। হুম, অমুকের পোলায় পশ্চিম দিকে মুখ কইরা পেশাব করলো, ওইটা জিজ্ঞেস করে না, ওইটা জিজ্ঞেস করে, কিন্তু ওর পোলায় যে ডেলি করে এটা জিজ্ঞেস করে না যে আমার পোলা পশ্চিম দিকে মুখ কইরা পেশাব করে এটা জায়েজ কি জায়েজ না, এটা জিজ্ঞেস করে না। ও জিজ্ঞেস করে আঙ্গুল উঠে আপনার পোলা পশ্চিম দিকে মুখ করে পেশাব করে কেন? ও জিজ্ঞেস করতেছে হাফেজেরটা যে তারাবির পরে হাফেজরে টাকা দেওয়া, টাকা নেওয়া জায়েজ আছে কিনা। তুমি হাফেজেরটা কেন জিজ্ঞেস করো? তুমি তোমারটা জিজ্ঞেস করো যে আমাকে হুকুম কি দিছে কোরআন। আমাকে তো হুকুম দিছে দুই হাতে দাও, হাদিয়া দেওয়া আছে দুই হাতে, কোরআনের ইজ্জতে দাও। কোরআনের কোরআন কালকে বলবে আল্লাহ আমাকে আজকে ইজ্জত করছে, আপনি ওরে একটু ইজ্জত করবেন না। কোরআন যেন আমাকে বলে যে আল্লাহ আমাকে এত ইজ্জত করছে প্রতি রমজানে, আপনি একটু ইজ্জত করবেন না। আল্লাহ হাসি দিয়ে বলবে তুই যখন পক্ষে আমি বিরুদ্ধে যাই তো যাই কি করে, তুই তো আমারই কালা, আমি বিরুদ্ধে যাই কি করে? উচিত ছিল এটা জিজ্ঞেস করণের। আমাদের ফোন করে জিজ্ঞেস করে হাফেজে তারাবির পয়সা নেওয়া জায়েজ আছে?
আল্লাহ মাফ করুক। এটা বললেন না মোল্লারা দান্দা করে, ও সাতার দান্দা। হ্যাঁ, দান্দা করলে প্রতি জুমায় পঞ্চাশ হাজার টাকা কামান যায়। রাগ হয় না, আমি কমিটি এলা করে বলতেছি না, প্রতি জুমায় পঞ্চাশ হাজার কামাইতে পারি। এত দূর হাইটা, দূরে গাড়ি রেখা, এত যাই ঝামেলা কইরা, এই চিপার ভিতরে এত ছোট একটা মসজিদ, এত অল্প মুসল্লি, এখানে আসবো কেন? হুজুররা দান্দা করে না, প্রমাণ দুনিয়া এখনো দেওয়া যায়। অটো চালাইলে মাসে তিরিশ হাজার কামানো যায় ঢাকা শহরে, না যায় না? হ্যাঁ, ইজ্জত চলে যাবে? না না, হালাল রুজিতে ইজ্জত যায় না। কে বলছে ইজ্জত যায়? ইজ্জত তো ওইখানে দেয়, ইজ্জত ওইখান থেকে বন্টন হয়, দুনিয়ার থেকে হয় না। ইজ্জত যাবে না। তিরিশ হাজার কামাইতে পারে অটো চালাইলে, ভ্যান চালাইলে। এখন তো সব ব্যাটারি চালিত, শরীরও তো খরচ হয় না, খালি ধইরা বয়া থাকলেই হয়, দুই তিন দিন বাড়ি সারি লাগবে, তারপরে হাত ঠিক হয়ে যাবে। অক্সফোর্ডের কোনো ডিগ্রি লাগে না, ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করতে হয় না, তারপরে পড়ে আছে হুজুররা। আপনারা ভাবেন দান্দা করে? কথায় কথাই তো বলে বেতন বাড়ায় কি হবো, কি দরকার, এত টাকা দিয়ে কি করবো, কয় টাকা দিচ্ছেন? আপনার একদিনের নাস্তার পয়সা তো বেতন দেন না। আপনি তো একদিন বৈশা ইস্টারে যা সকালে নাস্তা করেন ওই বেতন তো দেন না মুয়াজ্জিন রে। আমি তো চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেবো, আমরা কি স্টার চিনি না? না চিনি না স্টার? আমরা ঢাকা শহরে থাকি না? না মনে করেন জীবনে কোনো হোটেল দেখি নাই? কয় স্টার হোটেল দেখছেন জীবনে? দুনিয়ার কোনো স্টার নাই যেখানে আমি না দেখছি। দুনিয়ার কোনো উন্নত থেকে উন্নত বুপ নাই যেখানে আমি না খাইছি। আমাকে কি বুঝাবেন? স্টারে বৈশা সকালে যে নাস্তার বিল দেন, ওটা তো মুয়াজ্জিনের বেতন দেন না। আবার বলেন চান্দা করে। রাগ হবেন না, পায়ে হাত দিয়া হোক, রাগ হবেন না। কামানের হাজারো রাস্তা এখন রয়ে গেছে, হুজুররা কামড় দিয়ে পড়া আছে ফাউন্ডেশন ধরে রাখার জন্য, যেন দুনিয়া টিকা থাকে। আপনি ঘুমান, এরা রাত্রে উঠে আপনার জন্য দোয়া করে। কচি কচি বাচ্চাগুলা শীতের দিনে চোখের পানি একদিকে কাঁপতে থাকে ঠান্ডায়, আর একদিকে চোখ দিয়ে পানি ঝরতে থাকে, আর আল্লাহ আল্লাহ করতে। এগুলাকে টিকায় রাখার জন্য ফেতরা সবচেয়ে উত্তম জায়গা।
আলেম ওলামার পিছে খরচ করেন, উত্তম জাত। এই জন্য মেরে দোস্ত, ফেতরা এখনই দেন, মন খুলা দেন, সমর্থের ঊর্ধ্বে দেন, গরিবদেরকে তালাশ করা করা দেন, আত্মীয় স্বজনের ভিতরে তালাশ করেন। আপনি হয়তো দেখতেছেন, আপনি হয়তো দেখতেছেন পাশ দিয়া গেলে ঘিয়ের ঘ্রাণ আসে, আপনি ভাবেন ডেলি মনে হয় ঘি দিয়া খায়া আসে। হইতে তো এটাও পারে যে খায় নাই, খাইছে ডাইল দিয়া, কিন্তু সমাজে চলার লেগা বাইর হওয়ার আগে মুসে একটু ঘি লাগায়া বাইরেছে, এটাও তো হইতে পারে। মনে হয় বোঝেন নাই, না বোঝেন নাই? এই কাহিনী শুনছেন কোনোদিন? শুনেনও তো নাই। হুম, আত্মমর্যাদাশীল মানুষ ঘরে ক্ষুধার্ত চলতেছে, বাহিরে কেমনে বলে যে ঘরে ক্ষুধার্ত? তুই বাহির হওয়ার আগে ওই যে কোনায় একটু ঘি লাইগা রয়েছে, ওইটা হাতে লাগাইয়া একটু মুছে লাগাইয়া মুখে একটু লাগাইয়া বাইরেছে, যাতে প্রতিবেশী পাশ দিয়ে গেলে গ্রাম ঘিয়ের ঘ্রাণ পায় আর বলে না ঘি দিয়া তো মাইরা আইছে, আসলে কিন্তু ক্ষুধার্ত ছিল। এরকম আমাদের আত্মীয় স্বজন বহুত আছে, পাড়া প্রতিবেশী বহুত আছে যে মোছে ঘি লাইগা বাইর হয়, বাহিরে জানতে দেয় না, খবর লন ভিতর থেকে। থাকলে দুই হাতে খরচ করেন আর উপরে টাকা যাবে। আজকে যদি দুনিয়ায় কেয়ামত হয় কালকে সকালে, বলেন আপনাদের ব্যাংক ব্যালেন্স কোন জায়গায় যাবে? জান্নাতে যাওয়ার পরে দিবে, ঠিক না? কোথায় যাবে ব্যাংক ব্যালেন্স? কোথায় যাবে ঘরের গচ্ছিত সোনা? কোথায় যাবে সম্পদ? বলেন, দুই হাতে খরচ করেন, সমর্থের ঊর্ধ্বে দেন। তো সহানুভূতি যখন করে না, আল্লাহও জানে, আল্লাহ রসুলও জানে যে করবে না, তারপরও চেষ্টা করে দেখছেন, আরেকটা সহানুভূতির সুযোগ দিছেন, যেটাকে ফেতরা বলে, রোজার কমি খামিকে পুরা করার জন্য। ফেতরার ফিলোসফি হলো দুইটা, একটা হলো রোজার ভিতরে যা কমি খামি হয়ে গেছে ফেতরা ওটাকে রিকভারি করবে, আরেকটা হলো গরিবকে খুশির দিনে ধনীদের সাথে সংযুক্ত করবে। গরিবকে ধনীদের সাথে খুশির ভিতরে সংযুক্ত করবে, এই জন্য ফেতরা ছিল। যাক আলহামদুলিল্লাহ, এখন তো ফাউন্ডেশনও চলে আসছে। আমার তো মনে আছে প্রথম আমি যখন এখানে বলি যে পাঁচ প্রকার দিয়া ফেতরা দিতে হবে, তখন এইখানের মানুষও আমাকে নিয়ে হাসছে। ওই লোকগুলো এখনো বেঁচে আছে, অনেকজন বেঁচে আছে, সবাই বা মারা যায় না, দুই চারজন চলে গেছে, না মেম্বার সাহেব চলে গেছে, বাদল ভাই চলে গেছে, মিয়া ভাই চলে গেছে, আরো এরকম দুই চারজন চলে গেছে, কিন্তু বাকি সব এখনো জীবিত আছে। ওনারা হাসতো, হয়তো জীবন ভর শুনলাম বিশ টাকা, আপনি কোত্থেকে লইছেন কিশমিশ, পনির, খেজুর, চপ, তো জীবনে শুনি নাই। তো আমাদের চিৎকারের আওয়াজ এখন ফাউন্ডেশন পর্যন্ত পড়ছে। ফাউন্ডেশনও এখন লেখা চারটা পাঁচটার সার্কুলেশন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আমার আওয়াজ আর ব্যথা ওইখানে যে ধাক্কা দিছে। তো আল্লাহ রসুল এই ব্যবস্থা করছে, এই জন্য ফেতরা, ফেতরা এই জন্য যেন রোজার কমি খামিকে রিকভারি করে, আর দ্বিতীয় গরিব যেন ধনীর সাথে খুশির ভিতরে সম্মিলিত হতে পারে, এই জন্য ফেতরা। আর খেতরা সমর্থ অনুযায়ী, আল্লাহ আপনাকে যতটুক সমর্থ দিছে অতটুকু। কৃপণতা করেন না, কোন দিক দিয়ে নেওয়া যাবে আপনি টেরও পাবেন না। আপনি অন্যটা ভাইবা বসে থাকবেন, আপনি বলবেন রোগ ব্যাধি মানুষের হয়ই, রোগ হয়েছে স্কোয়ারে গেছি ছয় লাখ গেছে গা, রোগ হইলে তো লাগবেই, কিন্তু এই ছয় লাখ কোন জায়গার থেকে গেছে এটা আপনি জানেন না, কার পয়সা কার জেবে গেছে এটা আপনি জানেন না। এই পয়সা যদি গরিবের জেবে যেত, এই জন্যই তো কিতাবে বলে যে ঘুমের থেকে ওইটা সৎকা দাও, আর সৎকা তো তারুদ্দুল বালা। যদি তুমি সারাদিন বিপদ থেকে বাঁচতে চাও তাহলে ঘুমের থেকে উঠাই একটা কাঠ মেরা দাও। কাঠ মারে না, কাঠ কাঠ চেনেন? হুম, আরে মনে হয় জীবনে কাঠকুট খেলা দেখেন না। আরে জানেন, তারপরে চুপচাপ আছেন আর কি, না জানার মান ধরা, ঠিক না? হুম, দেখেন না জোশে আয়া কাঠ মেরা দেন, মারলাম এটা দেহি মার, ঠিক না? সকালে ওইটা সৎকার কাঠ মেরা দাও, উঠেই সৎকা দাও, সৎকা দাও। আমি আপনাকে করে তাহদিসে নেয়ামত বলতেছি, অহংকার করে বলতেছি না, শুধু উৎসাহিত করার জন্য বলতেছি। আলহামদুলিল্লাহ, এটা আমি দুই হাজার আট থেকে এই পর্যন্ত হবে। আমার ঘরের নিয়ম এটা, সকালে উঠা নাস্তা হোক আর না হোক, আগে সৎকা হবে, নাস্তা পরে হবে।
এবং ভিন্ন ভিন্ন ভাবে হবে। আল্লাহ বাঁচায় দিতেছে। কারণ আমি ভুক্তভোগী ছিলাম দুই হাজার আট পর্যন্ত, জানে অনেকে, ছেলে নিয়ে ভুক্তভোগী ছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আর ভুক্তভোগী না। এখন ওষুধ কিনতেই হয় না, আমারটা কিনতে হয়, কিন্তু বাচ্চা কাচ্চার কিনতে হয় না, আলহামদুলিল্লাহ ঘরের কিনতে হয় না। আল্লাহ বাঁচায় দিছে। উচিত ছিল ঘুমের থেকে উঠি সদকা দিবে, সদকা দাও। তো ফেতরা যেটা, এটা সমর্থ অনুযায়ী মন খুইলা, ঈদের আগে, ঈদের আগে, ঈদের আগেই দেওয়া দাও। এটা গরিবের হক। আমার রোজার কমি খামিকে দূর করবে, আমার রোজার কমি খামিকে দূর করবে। আর গরিব কিয়ামতের দিন, আরে ঈদের দিন আমার খুশিতে আমার পাশে সংযুক্ত হবে। আজকে যদি সত্যই বিত্তশালীরা এরকম মন খুইলা সমর্থ অনুযায়ী যদি দেয়, ফেতরা দেয়, তাহলে সমাজের এই দুরবস্থা হয় না, সমাজে গরিব থাকে না। যাকাত যদি মুসলমান হিসাব করে দিত পাই পাই আর পদ্ধতি মতে দিত, তাহলে মুসলিম সমাজে দুই চার পাঁচ বছর পরে যাকাত লেনেওয়ালা থাকতো না, যাকাত লেনেওয়ালা থাকতো না। যাকাত দেওয়ার পদ্ধতি আছে, ওই অনুযায়ী যদি দিত তাহলে ওই কথা সত্য হইতো, হবে একদিন ইনশাআল্লাহ হবে। অতীত হয়েছে, আবার সামনেও হবে। মুসলিম সমাজে যাকাত লেনেওয়ালা কেউ থাকবে না। অতীতে হয়েছে, উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ জমানায় হয়েছে। বলছে এত মাল আফ্রিকার থেকে আসছে, বলে যাকাত। বলছে ওইখানে দিয়ে আসলো না কেন? ওইখানে লেনেওয়ালা কেউ নাই। কয় যখন ওইখানে নাই বাগদাদে কোত্থেকে থাকবে? বলছে অন্য জায়গায় কোথাও মুসলিম বিশ্বে যাকাত লেনেওয়ালা নাই। বলছে কি করব? বলছে মুসলমানের মুসলমানের উন্নতির পথে খরচ করো, রাস্তা বানাইতে হবে বানায় দাও। হুম, বিয়ে শাদিতে খরচ করে দাও। কার বাড়িতে বিয়ে লাখ মেয়ে আছে আর ছেলে আছে, এদের বিয়ের ভিতরে খরচ করো, ওটা সরকারের পক্ষ থেকে খরচ হবে। কি কি উন্নয়নের রাস্তায় খরচ করো, মুসলমানের আপোষে বিয়ে শাদির ভিতরে খরচ করে দাও। কেন এটা কাফেররে দেওয়া যাবে না। এই উম্মতের জন্য আল্লাহ বৈধ রাখছেন, নাহলে কোনো উম্মত তো জাকাতে আঙ্গুল পর্যন্ত লাগাইতে পারতো না। কপালে আমাদের দুর্ভোগ এখনি আসে নাই, আল্লাহ এই উম্মতের জন্য সহজ করছেন। ওরা দিত দশ পার্সেন্ট, আমাদের দিতে হয় আড়াই পার্সেন্ট। ওরা খাইতেও পারতো না, ছুঁইতেও পারতো না। আমাগো ধনীরা দেয়, গরিবরা ফুর্তি করে খায়। খালি খায় না, আবার যে দিছে তারই বাড়িতে দাওয়াত কইরা বিশ পদ খাওয়াইতেছে। যদি জিজ্ঞেস করে কিরে এত পদ, আপনার জুতার উসিলাই তো এত পদ কিনছি। মনে হয় বোঝেন নাই, কাহিনী একটা আছে, সাধু বলে আসছে, তো দামি জুতা পরা, কিন্তু ভক্তের বাড়িতে কিছু নাই, তো ভক্ত জুতা লুকায় নিয়ে বেচে হালাইছে, বাজার করে না খাওয়াইছে। তো এখন বলতেছে এত আইটেম কেমনে করলি? আপনার চরণের বদৌলত। তো যাওয়ার সময় আবার হাদিও দিছে, আবার হাদিও দিতেছিস, আপনার চরণের বদৌলত। আমার জুতা কই? এতক্ষণ কি কইলাম, এতক্ষণ কি বললাম? আল্লাহ তো এই উম্মতকে এরকম দিছে, গরিব নিবে আবার ধনীরে দাওয়াত দিয়া খাওয়াবে। ওই যে জিগায় কিরে এত আইটেম, আপনার দেওয়া টাকা দিই তো, আমার যাকাত আমাকে কয় লাকা হাদিয়া ওয়ালানা সাদাকা, আপনি আমারে যাকাত দিছেন, আমি আপনারে হাদিয়া খাওয়াইতেছি। আমি ময়লা আনছি, আপনাকে দুনিয়ার উত্তমটা খাওয়াইতেছি। আল্লাহ রসুল বলছে লাকি সাদাকাতুন ওয়ালানা হাদিয়া, এই উম্মতের জন্য আল্লাহ করছে। মন খুলা দেন, কৃপণতা করেন না, সমর্থর চেয়ে ঊর্ধ্বে দেন, দুই হাত খুলা দেন, আল্লাহ ছাপ্পর ফেরা দেন। ফেতরা দিয়া দেন দুই চার দিন আগে, এমন না ঈদের দিন তালাশ করেন না যে ফেতরা কই দিব। সবচেয়ে উত্তম জায়গা হলো দিনী মাদারেস গুলাকে টিকে রাখার জন্য, এগুলা দুনিয়ার ফাউন্ডেশন।
দুনিয়ার বর্তমানে ফাউন্ডেশন হলো দিনী মাদারেসগুলা। আপনি মানেন আর না মানেন, আমি তো বলি মাঝে মাঝে যারা কম্পিউটারে বড় পারদর্শী ওদেরকে বলি, তোরা দুনিয়ার মানচিত্রটা ল আর দুনিয়ার থেকে মসজিদ মাদারেস ইসলামী দেশগুলা উঠায়া দিয়া তারপরে কম্পিউটারে দেখ দুনিয়ার গুলুপটা তোকে কিরকম দেখায়। কসম খোদা, আপনি করে দেখেন, আপনি ওটাতে চোখ দিতে পারবেন না, আমার বিশ্বাস। ওটার চিত্র পাল্টায় যাবে, প্রযুক্তির ভিতরেই পাল্টায় যাবে। আপনি কাইপা উঠবেন যে এই চিত্র কেন, আমার কম্পিউটারে তো এই কালার নাই। চ্যালেঞ্জ করে দেখেন কেউ, দুনিয়া টিকা আছে এদের কারণে। এগুলো দুনিয়ার ফাউন্ডেশন, এগুলোর পিছনে দেন দরকার নেই। শয়তান ওই ব্যক্তির থেকে কি কি শয়তান ওই ব্যক্তির থেকে নিষ্ক্রিয়। শয়তান ওই ব্যক্তির থেকে হাত উঠে ফেলছে। শয়তান বলে তোর জন্য আমার প্রয়োজন নাই, কেননা আমিও যার মুরিদ হইয়া শয়তান হইছি, তুই তো ওরই মুরিদ, আমরা পীর ভাই, বিদায় আমি তোকে কেন ধোকা দিব? কেননা শয়তান শয়তান হইছে কার কথা মাইনা? নফসের কথাই তো, নফসই তো মন, ঠিক না? মনের কথা মাইনেই তো শয়তান হইছে, ঠিক না? হ্যাঁ, এখন আপনি আর আমি মনের অধীন। তো শয়তান বলে তোকে ধোকা দেওয়ার কোনো দরকার আমার নাই, আমি তোর জন্য তৈরি হই নাই, কেননা তুই আর আমি তো পীর ভাই। পীর ভাই বোঝেন, একই পীরের, দেখেন না কয় পীর ভাই, আবার কিছু আছে আরাফতি ভাই। হুম, দিব্যি বেপর্দা আরাফাতের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় কথা কইতেছে। আরে ভাই পর্দা, আমরা আরাফতি ভাই বোন না? এরা বলে আরাফতি ভাই বোন। কি হাসেন কেন? দেখেন না চোখে পজ করছেন? দেখেন না? আমরা জিজ্ঞেস করছি ভাই এটা কি? আমরা আরাফতি ভাই বোন। এ বলে আরাফতি ভাই বোন। শয়তান কয় তোর জন্য আর আমার কোনো দরকার নাই, কেননা তুই আর আমি এক পীরের মুরিদ, আমরা যেরকম পীর ভাই, তোরা দুইজন এরকম আরাফতি ভাই বোন।
এটাই বলছিলাম যে যে মনের অনুগত্য হইল, মন চাহি জীবন যেটাকে বলে, ওর জন্য শয়তানের কোনো কাজ নাই। তো শয়তান আবদ্ধ হইলে কি হবে? আমরা তো সব পীর ভাই, তো বলে তোর উপরে তো আর আমার কোনো কর্তৃত্ব নাই, কাজও নাই, আমি বন্দি থাকলেই কি খোলা থাকলেই কি, ঠিক না? আমরা তো আপোষে, আরে পীর ভাই কন্যা, আপোষে পীর ভাই, ভাই ভাই না, পীর ভাই, মনে হয় বুঝাইতে পারি। এই জন্য আমাদের এই দুরবস্থা। খোদার ওয়াস্তে ভিতরে ঢেউ জাগা, ঢেউ জাগা। আরেকটা কথা বলেই শেষ করতেছি। সারা রমজানে করা উচিত ছিল, করেন তো নাই, কারণ আল্লাহও জানে, আল্লাহ রসুলও জানে, আল্লাহও জানে, আল্লাহ রসুলও জানে। আল্লাহ জানায়া দিছেন রসুলকে, আর নবীরা তো জানাইছিলেনই, অভিজ্ঞতার আলোকে তো জানাইছিলেনই মুসা আলাইহিস সালাম যে নামাজ পাঁচ ওয়াক্ত লয়া যাইতেছেন, আরো কমায়া নিয়ে যান, পাঁচ ওয়াক্ত পড়বে না, পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত পড়বে না। কিন্তু লজ্জার কারণে যেতে পারেন নাই। আর লজ্জায় একটা লাভও হইছে। আল্লাহ বলে, বন্ধু পড়বে পাঁচ, সোয়াব দিমু পঞ্চাশে, বাকি বাড়ায়া দিব, এটা এটা বাদ দিলাম। রমজানে তো সত্তর গুণ দেয়, ঠিক না? এক ফরজ পড়ে সত্তর ফরজ, সত্তর ফরজ, সত্তর ফরজ বাড়ায়া দিছে। তো যেটা বলতেছিলাম অভিজ্ঞতার আলোকে আল্লাহ জানায়া দিছেন, আল্লাহ রসুলও জানায়া দিছেন, জানায়া দিছেন আমাদের, জানায়া দিছেন যে সহানুভূতি কতটুকু করবে। এক গোটের বিনিময়, এক ডোকের বিনিময়ে জান্নাত দিতে চাইলে কি হবে, জান্নাত নিয়ে দাঁড়ায় থাকলে কি হবে? আমরা তো বলি লয় তো লয় কে, ঠিক না? এটাই তো আমরা সারা বাস দেখাইছি, ঠিক না? যদি তা না দেখাইতাম তাহলে প্রত্যেক বাড়ির সামনে আরেক এক বাড়িওয়ালা আরেক বাড়িওয়ালার বাড়ির সামনে দাঁড়ায় থাকতো ইফতারের আগে। ভাই দাঁড়ায় আসো কেন? ভাই আমার ইফতারটা নেও না, একটু আমারটা দিয়ে খোলো না, আমি জান্নাতের পাগল হয়ে আছি, সহানুভূতির মাধ্যমে জান্নাত পাইতে চাই, ইফতার খোলানোর মাধ্যমে জান্নাত পাইতে চাই। তাহলে তো প্রত্যেক বাড়িওয়ালা দ্বিতীয় বাড়িওয়ালার সামনে দাঁড়ায় থাকতো।
রোডের চতুর্পাশের বাড়িওয়ালারা রোডের ভিতরে দাঁড়ায় থাকতো। তাহলে কি ঢাকা শহরে ইফতারির সময় যারা জ্যামে জটে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আবদ্ধ ছিল, হুম আবদ্ধ ছিল, ওরা কি ওরা কি একটা পানির বোতলের জন্য হাহাকার করতো না? না করে নাই। সবচেয়ে বড় প্রমাণ তো আমি, আমি তো দেখা চোখে দেখা বলি। আমি একদিন ইফতারি করছিলাম, আসতেছিলাম, প্রোগ্রাম ছিল আমার আসরে জোহরের পরে, নরসিংদীতে প্রোগ্রাম শেষ করে আসতে আসতে দেরি হয়ে গেছে। যাত্রাবাড়ি ফ্লাইওভারে ওঠার আগে জ্যাম ছিল, আমার গাড়িতে ইফতারি ছিল, সব ছিল, আমি নিয়েই বাহির হই, সারা মাসেই নিয়ে বাহির হয়েছি, সব ছিল, এমন কিছু ছিল না যে ছিল না। কিন্তু আমি তো চিত্র দেখছি, আমার গাড়ির থেকে তো আমি কাউকে দিতে পারতেছি না, কাকে দিব? আবার একটা সমস্যাও তো আছে, গাড়ির থেকে দিলাম, আবার কইলো খাওয়াইয়া আবার বেহুশ বানায়নি, সবকিছু লুটা লয়া যায়নি, ঠিক না? কিন্তু চিত্র দেখছি, চিত্র দেখছি, চিত্র দেখছি, আমার গাড়িতে সব ছিল, খেজুর ছিল, পনির ছিল, সব ছিল, বাটার ছিল, সব ছিল, পানি ছিল, সব ছিল, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি চিত্র দেখছি আর আমি আফসোস করছি, হায় কেমন জাতি আমরা, কেমন বন্দা আমরা, কেমন উম্মত আমরা। উচিত তো ছিল চতুর্দিকের মানুষগুলা ভাঙ্গা পড়া, ছুটে আসা, ভাই আজান হইতেছে, ল ইফতারি খা, বাছের ভিতরেই কর। কিন্তু কয়জন? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল।